দুর্দান্ত কামব্যাক, সমতায় ফিরল টাইগাররা। লিটনের ব্যাটিং ঝড়, টাইগারদের আক্রমণাত্মক বোলিংয়ে উড়ে গেল শ্রীলঙ্কা। দ্বিতীয় টি টোয়েন্টিতে লঙ্কানদের তিরাশি রানের বিশাল ব্যবধানে হারালো টাইগাররা। ডাম্বুলায় বাঘের গর্জনে পালালো সিংহ। বাংলাদেশ দলকে নিয়ে সমালোচনার জবাব দিলেন লিটনরা। প্রিয় দর্শক, ডাম্বুলায় টস হেরে আগে ব্যাটিংয়ে নামে বাংলাদেশ। শুরুতেই দুই ওপেনারকে হারিয়ে বিপদে পড়ে টাইগাররা। দলের হাল ধরেন তাওহিদ হৃদয় ও লিটন দাস। হৃদয় আউট হলে ব্যাটিংয়ে ঝড় তোলেন শামীম লিটন। তাদের টর্নেডো ব্যাটিংয়ে বিশ ওভার শেষে সাত উইকেট হারিয়ে একশো সাতাত্তর রান সংগ্রহ করে লাল সবুজের দল। দলের হয়ে পঞ্চাশ বলে পাঁচ ছক্কা ও এক চারে ছিয়াত্তর রানের দুর্দান্ত ইনিংস খেলেন লিটন কুমার দাস। শামীম করেন আটচল্লিশ রান। টাইগারদের লক্ষ্যতে পরে ব্যাট করতে নামে শ্রীলঙ্কা। দুর্দান্ত শরীফুল ইসলাম, রিশাদ হোসাইন, সাইফুদ্দিন, মেহেদী হাসান মিরাজ ও মুস্তাফিজুর রহমান। তাদের বোলিং জাদুতে কুপোকাত শ্রীলঙ্কা। তেরাশি রানের বিশাল জয় নিয়ে সিরিজের সমতায় ফিরল টাইগাররা। তৃতীয় টি টোয়েন্টি ফাইনাল আগামী ষোলোই জুলাই মুখোমুখি হবে দুদল। প্রিয় দর্শক, জিতবে কে? কমেন্টে জানিয়ে দিন আপনাদের মতামত।